আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার এটা হলো গাছ, এবং ইতিমধ্যে আপনারা যেভাবে দেখছেন আমরা বলছি আজকে আমাদের গাছেদের গাছ কাটানো দেখবো, দেখাবো, সেটা দেখাবো। আর দেখেন কি পরিমাণ গাছ আমাদের এলাকায়। আমাদের এলাকা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, আন্দুলবাড়িয়া। তো ভাই ভেজাল গুড় কেন খাবেন সবাই? অবশ্যই ভালো জিনিস খাবেন এবং ভালো জিনিসটাই আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আমরা বলবো না আমরা 100% ভালো বা খারাপ, এটা আপনারা যাচাই করবেন আমাদের গুড় খেয়ে যে আমরা আসলে ভালো বা 100% খাঁটি গুড়টি দিতেছি কিনা। তো কন্টিনিউ করেন আমাদের ভিডিও। আমাদের গাছি ভাই গাছ কাটতেছে, আপনারা দেখেন এবং দেখেন যাচাই বাছাই করবেন। আর একটা কথা সবার জন্য থাকবে যে গুড় যেখান থেকে কিনেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে গুড়টি কিনবেন। আপনারা জাস্ট দেখেন আমাদের এলাকায় কি পরিমাণ গাছ। এ উপরে কি করে বানবেন দেখতে থাকুন। এই যে সেই সিস্টেম, বিখ্যাত সিস্টেম, পা দাঁড়াবে না কতখানি, নাকি পা দাঁড়াবে না কতখানি? আরে না পড়বে কেন পাগল। ভরপুর রস আসতে কয়দিন সময় লাগবে এতে? হ্যাঁ
সে বেশি দিন লাগবে না।
এখন তো সবাই দেখছি কাটা হয়ে গেছে, 2-3 বার করে কাটা হয়ে গেছে। আপনারা লেট কাটলেন
আমাদের আজকে তো দুদিন কাটছি, খুব মানে একদিন রে আজকে
দুদিন। অনেকে তো মনে করেন সেই চারবারও কাটা হয়ে গেছে কারো কারোর মনে হয়।
একবার।
আরও যে গাছগুলা রয়েছে সেই গাছগুলা, এবং এইভাবেই আমরা মনে করেন মাঠ পর্যায়ে এবং আমাদের যে এলাকার গাছি ভাইয়েরা আছে তাদের থেকে আমরা গুড় সংগ্রহ করি এবং আপনাদেরকে খাঁটি গুড়টি প্রদান করি। আর বরাবরের মতো আপনাদেরকে বলতেছি যে আপনারা কিভাবে বুঝবেন আমাদের গুড়টি খাঁটি, অবশ্যই আপনারা যত রকম পরীক্ষা আছে ডেলিভারি ম্যান থেকে নিয়ে পরীক্ষা করে নেবেন।